আজকে এই যে ময়দান নিয়ে তামাম পৃথিবীর মধ্যে যেই দরবার বলেন, যেই দল বলেন, মূল নায়ক যদি দুনিয়ার বুক থেকে চিরবিদায় নেয়, ওই দরবার বলেন আর দল বলেন, সমস্যা হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? সমস্যা হবে, সাময়িকভাবে টেনশন হবে, কিন্তু রব্বে কাবা জানে এইখানে আমার ওলি আছে, সমস্যা থাকবে না, বরঞ্চ কিছু ভাইরাসকে আল্লাহ দূর করা দেয়। কথা বলেন ঠিক কি না? অতএব ঘাবড়ানোর কোনো দরকার নাই। আমরা কারোই গীবত করি না, কারোই দুর্নাম করি না। আল্লামা রসুলপুর রহমাতুল্লাহ আলাইহি কারোই বিরোধিতা করে নাই। এই রসুলপুর ময়দানে যখন আসছে, একটা শোষা দিয়া সিহারি করেছে, আর ওই শোষার অর্ধেক দিয়ে আপনার ইফতারি করেছে। শত্রু লেগেছে পিছনে, আন্দোলন করেছে, এই মাদ্রাসা হতে দেওয়া যাবে না, তরিকতের কাজ হতে দেওয়া যাবে না। আল্লামা রসুলপুরকে পরোক্ষভাবে এরপরে প্রত্যক্ষভাবে আপনার আক্রমণ করেছে, কিন্তু ঠেকাইতে পারে নাই। এই বাতি তামাম পৃথিবীতে জ্বলছে, এখনো জ্বলবে, কেউ নিভাতে পারবে না, কারো সাধ্য নাই, কারো সাধ্য নাই। কথা বলো ঠিক কিনা? কথা বলো ঠিক কিনা? আজ তোমরা যদি আন্দোলন করো, আমরা তোমাদের দুর্নাম করি না, আমরা তোমাদের গীবত করি না। আল্লামা মাসুম বিল্লাহ নেসারি, আমি তার সরাসরি ছাত্র, আমাকে বলতে হবে, আমার জানা মতে আপনারা আমার চাইতে বেশি ভালো জানেন না। আমি ছাত্র হিসাবে পরিষ্কার করে বলে দিতে চাই, আমার ওস্তাদ যতগুলো আছে আলহামদুলিল্লাহ সবাই হলো মুত্তাকি। তার মধ্যে যিনি দায়িত্ব আছেন তিনার ব্যাপারে আমি রেজাল্ট দিয়ে যাই, তিনি হলো আসলেই একজন মুত্তাকি। আমাদেরকে স্বার্থের জন্য কোনোদিন ব্যবহার করেন নাই, আজ পর্যন্ত তিনার নামে তিনার শরীরে কোনোদিন কেউ চুনকালি লাগাইতে পারে নাই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। তিনি যদি আমাদেরকে ডাক দেয়, এই তরিকত ঠিক রাখতে গিয়ে, এই মাদ্রাসা ঠিক রাখতে গিয়ে, আল্লামা রসুলপুরীর এই মিশনকে ঠিক রাখতে গিয়ে যদি আমাদের জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, আবার যদি আন্দোলন করতে হয়, আল্লাহর কোরআন নবীর হাদিস ঠিক রাখতে গিয়ে, তিনি প্রতিষ্ঠান ঠিক রাখতে গিয়ে কারা কারা তৈয়ার আছো, দুটি হাত আল্লাহকে দেখায় দাও, দুটি হাত আল্লাহকে দেখায় দাও।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله. রাজবাড়ী জেলা বালিয়াকান্দি থানা ঐতিহ্যবাহী রসুলপুর দাওরা হাদিস মাদ্রাসার 3 দিন ব্যাপী এই মহাসম্মেলনের সম্মানিত পরিচালক, আমার শ্রেতাজ মাথার মুকুট, আমার সরাসরি ওস্তাদ আলহাজ হজরত মাওলানা শাহ শরীফ মাসুম বিল্লাহ নেসারি দামাত বারকাতুহুম আলিয়া উপস্থিত হয়েছেন।
বাংলাদেশের লক্ষ লক্ষ জনতার মধ্যে থেকে ছাঁটাই বাছাই করে আমার শায়েখ ও মুর্শিদের রুহানি সন্তানরা, শুকরিয়া সে সত্তার দরবারে যে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে আল্লাহওয়ালাদের সোহবতে আল্লাহওয়ালাদের ডাকে সাড়া দিয়ে আল্লাহকে পাওয়ার মতো সুবর্ণ সুযোগ করে দিলেন। সে আল্লাহর শেখানো ভাষায় সে আল্লাহর কুদরতি কদমে শুকরিয়াটুকুন ছেড়ে দেওয়ার উদ্দেশ্যে কণ্ঠ ছেড়ে সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, যেহেতু এটা বয়ানের মঞ্চ নয় আমাদের জন্য, এজন্য শুধুমাত্র কেবলমাত্র একটি ছোট্ট একটি মেসেজ দিয়ে আমি বিদায় নেব। দেখবেন মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানে একটি সিস্টেম রয়েছে, একটি নিয়ম রয়েছে। কোনো ছাত্র যদি ভালো রেজাল্ট করে সে থাকে এক রোলে। কয় রোলে থাকে বলেন? এক রোলে। এর চাইতে যদি একটু কেউ কম হয় সে কিন্তু থাকে দ্বিতীয়, এর চাইতে একটু কম হলে সে থাকে তৃতীয়। আমাদের শিক্ষকরা, যেহেতু আমি এখানে মক্তব থেকে নিয়ে দাওরা হাদিস পর্যন্ত আলহামদুলিল্লাহ লেখাপড়া করার সুযোগ আল্লাহ তাআলা দিয়েছিলেন। বর্তমান যিনি পীর সাহেব হুজুর, তিনি কিন্তু আমার সরাসরি ওস্তাদ আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, তো আমাদের ওস্তাদরা আমাদেরকে বলতেন যে 1, 2, 3 যেগুলো ছাত্র হয়েছে তাদেরকে তোমরা অনুসরণ করো, এদের মতো লেখাপড়া করো। ঠিক তদ্রূপভাবে আল্লাহ তাআলা তামাম পৃথিবীর সমস্ত মুমিনদেরকে বলতেছেন, আমি তিনটা গুণ বলতেছি, বৈশিষ্ট্য বলতেছি বান্দারা, এই তিনজন, এই তিন শ্রেণীর মুমিনকে তোমরা যদি অনুসরণ করতে পারো তাহলে রব্বে কাবা আমি ওয়াদা দিলাম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আমি তোমাদেরকে ওলি বানায় নেব। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো ভয় নেই, কোনো ডর নাই। জোরে বলেন সুবহান। এই তিন শ্রেণীর, যেমন আমাদের শিক্ষকরা বলতেন, এই যে যারা সিরিয়াল নাম্বার 1, 2, 3 আছে রয়েছে, 4 রয়েছে, 5 রয়েছে, তাদেরকে অনুসরণ করে তোমরা লেখাপড়া করো। রব্বে কাবা আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মধ্যে আমি যত মুমিন প্রেরণ করেছি, তিন শ্রেণীর ইমানদার হলো সবচাইতে হার্ড পজিশনে আর সবচাইতে আমি মাওলার কাছে। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
রব্বে কাবা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, ও বান্দা বান্দির দল,
আমি আল্লাহ প্রথম মুমিনের গুণ তোমাদেরকে বলে দিলাম, তারা হলো কারা? যাদের সামনে আমি মালিকের জিকির করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের কলবটা থরথর করে কাঁপে। ওই পাগল বান্দা বান্দি যখন জিকির করে তো তারা দুনিয়ার কোনো ধান্দা থাকে না, ওদের কলবটা পরিষ্কার আমি আল্লাহ করে দেই। আর এই কলব পরিষ্কার করার জন্য দুনিয়ার বুকে যুগে যুগে নবী পয়গম্বর পাঠাইছেন। নবীদের সিরিয়াল আসার সিরিয়াল শেষ। রব্বে কাবা বলেন নবীরা আর আসবে না, তবে আমার ওলিদেরকে দুনিয়াতে পাঠাইব। আমার আল্লাহ তাআলা তামাম পৃথিবীর জন্য যোগ্য একজন ওলিয়ে মুকাম্মেল পাঠাইছিলেন আমার শায়েখ ও মুর্শিদ আল্লামা রসুলপুরী রহমাতুল্লাহ আলাইহি। কথা বলেন ঠিক কি না? তিনি ছিলেন একজন ফেরাসাতে মুমিন, যার অন্তর্দৃষ্টি আল্লাহ তাআলা খুলে দিয়েছিলেন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ কলিজার টুকরা ভাই, বয়ানের ময়দান এইটা নয়, যেই কথা বোঝাতে চাচ্ছি, মমিনরা যখন জিকির করবে তো আল্লামা নেসারি শিক্ষা দিয়েছে কেমনে মালিককে ডাকলে খুব তাড়াতাড়ি মাওলার কাছাকাছি, মাওলার পাশাপাশি আসা যায়। এই টেকনিক কিন্তু আমাদেরকে শিক্ষা দিয়ে চলে গিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আর 2 নাম্বার হলো, যারা আয়াত তেলাওয়াত করবে তাদের ইমানটা বৃদ্ধি করা দেওয়া হবে। সময় যেহেতু নাই, 1 মিনিটের মধ্যে শেষ করে দেব। আর 3 নাম্বার হলো ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ওই সমস্ত ব্যক্তি যারা বিপদের মধ্যে আল্লাহর উপর ভরসা করবে, তাওয়াক্কুল করবে। কলিজার টুকরা ভাই, তাওয়াক্কুল কেমন করতে হবে? দুনিয়াতে বিপদ আসবে তো ভরসা করা লাগবে কার উপর? জোরে বলেন। আজকে এই যে ময়দান নিয়ে তামাম পৃথিবীর মধ্যে যেই দরবার বলেন, যেই দল বলেন, মূল নায়ক যদি দুনিয়ার বুক থেকে চিরবিদায় নেয়, ওই দরবার বলেন আর দল বলেন, সমস্যা হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? সমস্যা হবে, সাময়িকভাবে টেনশন হবে, কিন্তু রব্বে কাবা জানে এইখানে আমার ওলি আছে, সমস্যা থাকবে না, বরঞ্চ কিছু ভাইরাসকে আল্লাহ দূর করা দেয়। কথা বলেন ঠিক কি না? অতএব ঘাবড়ানোর কোনো দরকার নাই। আমরা কারোই গীবত করি না, কারোই দুর্নাম করি না। আল্লামা রসুলপুর রহমাতুল্লাহ আলাইহি কারোই বিরোধিতা করে নাই। এই রসুলপুর ময়দানে যখন আসছে,
একটা শসা দিয়া সিহারি করেছে, আর ওই শসার অর্ধেক দিয়ে আপনার ইফতারি করেছে। শত্রু লেগেছে পিছনে, আন্দোলন করেছে, এই মাদ্রাসা হতে দেওয়া যাবে না, তরিকতের কাজ হতে দেওয়া যাবে না। আল্লামা রসুলপুরীকে পরোক্ষভাবে এরপরে প্রত্যক্ষভাবে আপনার আক্রমণ করেছে, কিন্তু ঠেকাইতে পারে নাই। এই বাতি তামাম পৃথিবীতে জ্বলছে, এখনো জ্বলবে, কেউ নিভাতে পারবে না, কারো সাধ্য নাই, কারো সাধ্য নাই। কথা বলো ঠিক কিনা? কথা বলো ঠিক কিনা? আজ তোমরা যদি আন্দোলন করো, আমরা তোমাদের দুর্নাম করি না, আমরা তোমাদের গীবত করি না। আল্লামা মাসুম বিল্লাহ নেসারি, আমি তার সরাসরি ছাত্র, আমাকে বলতে হবে, আমার জানা মতে আপনারা আমার চাইতে বেশি ভালো জানেন না। আমি ছাত্র হিসাবে পরিষ্কার করে বলে দিতে চাই, আমার ওস্তাদ যতগুলো আছে আলহামদুলিল্লাহ সবাই হলো মুত্তাকি। তার মধ্যে যিনি দায়িত্ব আছেন তিনার ব্যাপারে আমি রেজাল্ট দিয়ে যাই, তিনি হলো আসলেই একজন মুত্তাকি। আমাদেরকে স্বার্থের জন্য কোনোদিন ব্যবহার করেন নাই, আজ পর্যন্ত তিনার নামে তিনার শরীরে কোনোদিন কেউ চুনকালি লাগাইতে পারে নাই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। তিনি যদি আমাদেরকে ডাক দেয়, এই তরিকত ঠিক রাখতে গিয়ে, এই মাদ্রাসা ঠিক রাখতে গিয়ে, আল্লামা রসুলপুরীর এই মিশনকে ঠিক রাখতে গিয়ে যদি আমাদের জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, আবার যদি আন্দোলন করতে হয়, আল্লাহর কোরআন নবীর হাদিস ঠিক রাখতে গিয়ে, তিনি প্রতিষ্ঠান ঠিক রাখতে গিয়ে কারা কারা তৈয়ার আছো, দুটি হাত আল্লাহকে দেখায় দাও, দুটি হাত আল্লাহকে দেখায় দাও। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।